সারাদিন ঘুরে ফিরি রাতে চিন্তা, সেটাকে ঘুম আমার কাটে প্রতি রাত। সারাদিন ঘুরে ফিরি রাতে চিন্তা, সেটাকে ঘুম আমার কাটে প্রতি রাতটা। সবাই বলে ওই শালা ধর। দাদা কত আর কাটবো, কেটে কেটে আমি জব্দ। দিন রাত কেটে কেটে আসে আমার জ্বর, দিন রাত কেটে কেটে আসে আমার জ্বর, দিন রাত কেটে কেটে। আমার বৌদির নাম বিন্দু মাসি, দাদার নাম বাবলু কোলে, আর এই অদম এসছে ভোলে। আমার হাতে কি দেখতে পাচ্ছ? হাতে আছে কোরাত, আমি কাটবো ফোরাত ফোরাত। কারো করবো ছোট, কারো করবো বড়, আবার কারো করবো চেলা, কারো করবো ফালা। দাদা তোমরা ভাবছো কি তোমাদের কেটে ছোট করবো? আরে না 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 না, ভয় পাওয়ার কোনো কারণ নেই দাদা, আমি গাছের গুঁড়ি কেটে ছোট করবো। সবাই নাকি প্রেম করে চোখে চোখে, কিন্তু আমি যার দিকে তাকাচ্ছি তার চোখে শুধু জয় বাংলা। টাপুর টুপুর বৃষ্টি পড়ে নদে এলো মন, দাদা তিনটে মেয়ের কাছে গিয়ে হলাম অপমান। প্রথম মেয়ের কাছে গিয়ে বলি একটু শোনো, সে বলে তোর বয়স কম ঘরে জানো না। দ্বিতীয় মেয়ের কাছে গিয়ে বলি ভালোবাসি, সে বলে আমার পাঁটা চাই, তুই এখন খাসি। দাদা প্রেম করবে, প্রেম কয় প্রকার কি কি জেনে নাও। তৃতীয় মেয়ের কাছে গিয়ে চেয়েছিলাম চুম, এক লাথি মেরে দাদা কেটে দিল ডুম। নতুন নতুন পায়রাগুলো ঝোটন বেঁধেছে, আমার কচি বৌদির হালকা হালকা গোপ উঠেছে। একই বৃত্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, বৌদি আমার নাম দিয়েছে কাটা মস্তান। দাদা আবারও বলছি, কারো করবো ছোট, কারো করবো বড়, কিন্তু এখনো পর্যন্ত এলো না আমার সেই বৌদি হামবড়।
শোন শোন রে কাটা, ভাঙবো তোর বুকের পাটা। শোন শোন রে কাটা, ভাঙবো তোর বুকের পাটা। সারাদিন ঘুরি ফিরি আমার তু পানু পিচি কাটা, যৌবনে আমার তু পানু পিচি কাটা, যৌবনে। শোন শোন রে কাটা, ভাঙবো তোর বুকের পাটা। শোন শোন রে কাটা, ভাঙবো তোর বুকের পাটা। সারাদিন ঘুরি ফিরি পানু পিচি কাটা, যৌবনে আমার তু পানু পিচি কাটা, যৌবনে আমার তু পানু পিচি কাটা। এই কাটা দে দে, এই মুখ পোড়া কি দিলি দে।
দেবো কেটে
ও বাবা, ওটা কি রে?
এ ওই কোরাত কোরাত।
বাচ্চা ছেলের কোরাতে কি সুন্দর ধার উঠেছে দেখো।
হ্যাঁ
কি বলবো রে ভাই, তোর দাদার কোরাত পুরো ভোতা।
এই রে নমাজ সমাজ বাদে শান দেবে তা ভোঁতা হবে না।
হ্যাঁ আচ্ছা ভাই তুই বল, সে লোকটা যদি অভাবে জ্বালায় বাইরে ঘাটে কাজ করে, তার সন্তা দেবে কে?
আচ্ছা বৌদি, তুই অভাবের কথা বললি যখন, আমি একটা কথা বলি শোন।
হ্যাঁ বল বল।
আজ আমরা গরিব বলে মুরগির ডিম খাই, যেদিন বড়লোক হবো না ঘোড়ার ডিম খাবো।
হ্যাঁ মানে কি করবি কি? ও বাবা, এ পরশ হলতে সারা ধরে তৃপ্তি করে জ্বলবে।
বৌদি রে, আজ আমরা গরিব বলে নিজে মশারি টাঙাই, যেদিন বড়লোক হবো না মশার দিয়ে মুসুরি টাঙাবো।
হ্যাঁ মানে কি করবি কি? বাবা শুলে উঠতে পারে না, এ শুলে উঠতে পারে না, এ মা নাম রেখেছে গোড়া।
মুখ পোড়া কোথাকার। হ্যাঁ রে কোচে, ওই সেদিনে হালদার পাড়া গাছ কাটতেছিলি আর একটা স্কুলের মেয়ে তোর ধরে পায়খানা ঘরে ওই মুখোশা দিচ্ছিল কেন রে?
বৌদি, হ্যাঁ। এ বৌদি ওই কথা, এ বৌদি বলিস না, বৌদি বলিস না, ওই হালদার পাড়া মেয়েটা তো।
বল। ওই তো ওই তো ওই তো যাচ্ছি, কাটছি,
তাহলে একদিন সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছে, আর এমন সময় আমি গাছের গুঁড়ি চালা করছি, তাহলে মেয়েটা সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, যেতে যেতে ধাবাস করে পড়ে গেছে।
যাচ্ছি, যা।
যেই পড়ে গেছে রে বৌদি, আমি শুধু হাতটা ধরে বলেছি, তোর কোন কোন জায়গায় লেগেছে বান্ধবী ললিতা।
হ্যাঁ কি বলেছি ভাই? আহ
যেই বলেছি রে বৌদি, মেয়েটা দিল জুতোর বাড়ি সাবাত করে।
হ্যাঁ তোর মেরেছে, এই তোর মেরেছে, তোর মেরেছে, তুই তো বোকা,
হ্যাঁ হ্যাঁ, আমি বোকা, তোর বাবা বোকা।
বোকা রে। ও ভগবান, দিদি গো ছোটবেলাতে খাই দিয়ে মানুষ করে বড় করছি, বড় তোর বাবা কান ধরে পড়ে। আচ্ছা বলো তো চালাক মাল, এমন একটা কথা বলবে সবাই হাসবে, তুমি হাসবে, কিন্তু যার বলবে সে হাসবে না,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এমন একটা কথা যার বলবো সে হাসবে না, আশেপাশে সবাই হাসবে।
সে হাসবে না, সবাই হাসবে।
কি কথা বলে দিন, কি কথা বলে দিন।
বলো।
এমন একটা কথা যার বলবো সে হাসবে না, আশেপাশে সবাই হাসবে।
মোটে না, সবাই হাসবে।
হ্যাঁ বলে দেবো।
হ্যাঁ বলো।
হ্যাঁ, আমার বৌদির বগলে গন্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর আজকে নেই তো মাটি ভেতরে ঢুকে দেবো। এদিকে এদিকে এদিকে। দিদি কি বলবো, মুখ পোড়া বারবার দোষ করবে, আর যখন একটু নাতি মারতে যাবো পাখির মতো ভুস করে বলে চলে যাবে। ও বাবা, তখন আমার কোমরের বল বিয়ালিং kidding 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 kidding. কোচে আমার ভাই বলছে সব কথা বাদ দে, আমার একটা কাজ তোর করে দিতে হবে।
বৌদি বাদে বৌদি বলি শোন, আমার কাজের মোটে ফাঁকনি, আমি তোর কাজ করতে পারবো নি।
বল। হ্যাঁ আমার ভাই বলেছি তুই যদি না কাজটা করে দিস আমার পয়সাটা পুরো জলে জঙ্গলে চলে যাবে।
হ্যাঁ বৌদি বলি শোন, আজকে আমি কথা দিচ্ছি কারোর কাজ করবো না।
হ্যাঁ
পশ্চিমপাড়ার বিধবা ওই 3 মাস ধরে আমাকে কাউ কাউ করে ফোন করছে, আমি কথা দিচ্ছি কারোর কাজ করবো না, সবার কাজ বাদ দেবো, পশ্চিমপাড়া বিধবা গাছের গুঁড়ি চালা করে আমি বাড়ি চলে আসবো।
হ্যাঁ আমার ভাই বলেছি তুই যদি কাজটা করে দিস আমি কথা দিচ্ছি তোর দাদার চেয়ে তোর বেশি ভালোবাসো।
হ্যাঁ বাসে না, শুধু মিথ্যা কথা বলে।
ঠিক আছে, তোর দাদার চেয়ে তোর বেশি ভালোবাসো।
বলছিস বল,
হ্যাঁ আমার কাছে শোনায় এই ব্যাপার হয়ে যাবে।
হয়ে যাবে, কোনো কথা নেই, হয়ে যাবে।
আমি বাড়ি এসে দেখি তুই নেই, ফের যদি খুঁজে যেতে হয়েছে তোর কিচ্ছু করবো না, তোর ওই নাকের ভিতরে ভালো করে বুড়ো আঙুল ঢুকিয়ে দেবো, দিয়ে আর ওই মোটা শিগনি পটাশ করে টেনে বার করবো।
কি করবি? হ্যাঁ কেন? হ্যাঁ
কথাটা যেন মনে থাকে।
দাদা আমার কাজের মোটে ফাঁকনি, ফের বৌদি আমার মাথার উপরে কাজ চাপিয়ে দিয়ে গেল। যাই হোক, আমার কাজ সারবো আর আমি বৌদির কাজ সেরে তারা বাড়ি আসবো। কিন্তু আমার এখন লক্ষ্য ওই শাল কাঠের মোটা গুঁড়ি। দিন রাতে কেটে কেটে আসে আমার জ্বর, দিন রাতে কেটে কেটে আসে আমার জ্বর, দিন রাতে কেটে কেটে।
যখন ঘর থেকে তুই বাইরে আছিস, কোমরটা তুই লব লব হিলাচ্ছিস, সকাল সন্ধে আমাকে ডিজিটাল রে, ডিজিটাল রে, ডিজিটাল রে। ভরা যৌবন আমার 16 সাল রে, কলোনি মোড়ের আমি ঝাকাস মাল রে। আয় বেরিয়ে আয়, বেরিয়ে আয়। মানুষ আসছে দেখো, ফোন নাম্বারটা দিয়ে যা। দেখি যাব তো হারিকে দিল্লি ধারকে, पूरा है जेली पिली रस टपके। देखी जब तो हर के दिल धर के, पूरा है जेली पिली रस टपके। दिल जनिया मोरे रनिया, जाने मारे लुको है तो दूर हट के, मजा ले ले जबानी तो धीरे सट के, जाने मारे लुको है तो दूर हट के, मजा ले ले जबानी तो। নমস্কার নমস্কার নমস্কার। My name is Tushi. আমার কাজ হলো সবাইকে করা খুশি। আমি বাজাজ কোম্পানিতে অনলাইনে কাজ করি। সকল মানুষরা অনলাইনে অর্ডার করে, আমার কাজ হলো মালগুলো হোম ডেলিভারি দেওয়া। ও মাই গড, 1 ঘন্টা এসেছি, কাউকে দেখতে পাচ্ছি না। আর 10 মিনিট দেখবো, কাস্টমার কাছে চলে যাবো।
ম্যাডাম যেতে মানে ম্যাডাম এই অদম এসে গেছে।
Who are you? কে তুই?
ওই নাকি হরি কে তুমি? ম্যাডাম তুমি বুঝতে পারছো না, ফুটো না ফাটো না, I am কাটা।
What?
Madam আমি বুঝতে পেরেছি ম্যাডাম, আমার আসতে লেট হয়ে গেছে, চিন্তা করতে হবে না ম্যাডাম, আমি কথা দিচ্ছি, আমি এসেছি যখন তোমার গাছের গুঁড়িটা দেখো, আমি চেলা করে বেরিয়ে চলে যাবো।
যাবি না খাবি?
হ্যাঁ ম্যাডাম রাগারাগি করিনি ম্যাডাম, আমি বুঝতে পেরেছি ম্যাডাম আমার আসতে লেট হয়ে গেছে। তুমি 3 মাস ধরে আমাকে কাউ কাউ করে ফোন করছো, আমি কথা দিচ্ছি আজকে কারো কাজ করবো না, সবার আগে তোমার কাজ সেরে আমি বাড়ি চলে যাবো।
মূর্খ গায়া অশিক্ষিত কোথাকার।
এ বাবা কে কাকে মূর্খ বলছে দেখো। ও ম্যাডাম তুমি জানো না আমি 4 ফেল উচ্চ শিক্ষিত।
বাবা বড় শিক্ষিত, আর তা উচ্চ শিক্ষিত বলো তো, তোমার দেশের নাম কি?
দেশের নাম?
ইয়েস।
এ গড়গড় করে বলে দেবো, গড়গড় করে বলে দেবো। দেশের নাম পশ্চিমবঙ্গ।
হ্যাঁ। রাজ্যের নাম কি?
রাজ্যের নাম?
হ্যাঁ।
রাজ্যের নাম, রাজ্যের নাম আগুনখালি চর। হ্যাঁ ও ম্যাডাম তুমি তো অনেকক্ষণ আমাকে প্রশ্ন করছো, কই আমি একটা প্রশ্ন করি উত্তর দাও তো দেখি।
প্রশ্ন আবার তুই?
এ বাবা কেমন ইনসাল্ট করছে দেখো। হ্যাঁ ম্যাডাম বলছিলাম বলো তো পায়খানা কি?
শালা এমন করছে যেন হাগে না।
পায়খানা, পায়খানা হলো শরীরের বর্জ্য পদার্থ।
হয়নি হয়নি হয়নি।
হয়নি তাই বল।
পায়খানা হলো এক ধরনের গ্যাস্ট্রিক মাল। হ্যাঁ, কেউ পাতলা ঝাড়ে, কারো আবার লাঠির মতো শক্ত হয়, কেউ বড় বড় করে ঝাড়ে, কেউ আবার ভোড়াস করে ঝেড়ে দেয়। I love you.
Idiot, stupid, mad rascal.
আমার মেশিনে জং ধরে আছে, মারবো যে তেল।
Word machine মানে কোরাত।
এটা কি? এই কোরাতে জং ধরে আছে, এর জংটা আমি আজকে ছাড়াবো।
Idiot, stupid, mad rascal.
আমার মেশিনে জং ধরে আছে, মারবো যে তেল।
Idiot, stupid, mad rascal.
আমার মেশিনে জং ধরে আছে, মারবো যে তেল।
আমার চিনিস না দেখাবো তোর খেল, আমার চিনিস না দেখাবো তোর খেল।
আগা ছিটে গোড়া কাটবো, করবো ভাই।
Idiot, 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 stupid, mad rascal.
আমার মেশিনে জং ধরে আছে, মারবো যে তেল।
কি করছিস?
এ বাবা, আমি মনে করি গাছের গুঁড়ি চালা করছি।
Don't disturb me.
কে ডিস্টার্ব করতে?
তুই ডিস্টার্ব করছিস, আমার শিক্ষা দেবো না, বুঝতে পারবি না।
কেন?
আমার কাছে বলছি, আমার কাছে
ও কেন? এই না।
আমার কচি ছেলে করেছে উতি পাতে, আর কচি মেয়ে পেয়ে করেছে চিঠি পাতে। আমার কচি ছেলে করেছে উতি পাতে, আর কচি মেয়ে পেয়ে করেছে চিঠি। ভোলে আমার কলে নিয়ে দিয়া চালাচ্ছে কোর, ভোলে আমার কোলে নিয়ে চালাচ্ছে কোর, ভোলে আমার কোলে নিয়ে চালাচ্ছে কোর।
ইয়ে বাবা, কোরাত কোথায় গেল? ইয়ে বাবা, কোরাত, এই তো কোরাত।
হ্যাঁ রে, কে রে কোচে নাই?
এ বৌদি, তুই কখন এসেছিস?
এই তুই এখানে কি করছিস?
হ্যাঁ বৌদি বলি শোন, তোর কাজটা বাদ দে বৌদি, আমার কাজটা আগে সারি।
এখানে কি করছিস কি? মানে
আমি তো ঠিক জায়গায় এসে ঠিক কাজ করছি।
বেশি বাইলে তুই হয়ে যাবি।
কাটার গায়ে হাত দিলে মারবে তোর কারেন্ট।
What current মানে কোরাত।
এটা কি? এই কোরাতটা কিসে চলে?
কারেন্টে।
কারেন্টে চলে।
ইয়েস।
মানে এটা আমার সঙ্গে সেট হয়ে আছে, আমার গায়ে হাত দিলে কারেন্ট তো মারবে।
কচি করা কি উঠল নতুন গান।
দামড়ি বাচু ডাক নিলে পিছনে ছুটবে সার।
ও বাবা, ও মুখ পোড়া সলমত তো সুশি মেরে কোথায় যাচ্ছি? 440 কারণ মারবে তো টাচ করে তো পড়ে যাবি।
একবার ঘুঁইতে মেরে বলতো একবার।
ও ষাঁড় হয়েছে, ঘুমতে ষাঁড় হয়েছে, ওই ষাঁড়ের শিং আছে জানো, তোমার শিং ধরে যদি একবার মুচকে দেয় তুমি আর যন্ত্রণা সহ্য করতে পারবে?
হ্যাঁ, কি রে,
বেশি পাইলে তুই হয়ে যাবি গেম।
কাটার গায়ে হাত দিলে মারবে তোর কারেন্ট।
কচি করাতে
কি উঠল নতুন ধান।
WBC bag নিলে পিছনে ছুটবে
অনলাইনে করি কাজ আছে পাওয়া। Idiot, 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 stupid, mad rascal.
আমার মেশিনে জং ধরে আছে তেল।
Oh my God, কেন হসপিটাল ডেলিভারি দিতে আমি কিছু বুঝতেই পারছি না।
ম্যাডাম কি কথা বললে হসপস করা তো বুঝতেই পারলাম না।
দেখো বৌদি, আমি বাজাজ কোম্পানিতে অনলাইনে কাজ করি।
হ্যাঁ
যে সকল মানুষরা অনলাইনে অর্ডার করে, আমার কাজ হলো মালগুলো হোম ডেলিভারি দেওয়া।
ওহো আচ্ছা হুম আচ্ছা হুম
একটা মাল অর্ডার ছিল, নাম ছিল সুচিত্রা সেন, আর স্থান হলো কলোনির মোড়।
ও কাটা, ও মুখ পড়ে তুই কার কার হাতেছি? হ্যাঁ আমি যার কাটে পাঠিয়েছিলাম এ তো সেই মেয়ে।
এ বাবা, আর আমি মনে করি আমার কাস্টমার
মুখ পোড়া আমার, ওর কাস্টমার মোটা মোটা দেখে আমার কাস্টমার। চুপ করে দাঁড়াবি, একদম চুপ করে দাঁড়াবি। ম্যাডাম বলছিলাম কি, আমার মালটা আমি দেখতে পারি কি?
ঠিক আছে নিন।
হ্যাঁ দেখি তোরে ভাই, দেখি তোরে ভাই, দে ও বাবা গো,
নিজে আমার অনলাইনে আনতে পাঠালো, অনলাইনে অর্ডার করেছে, আমি না দেখে ও দেখে।
বাবা রে,
দেখি আমার বৌদি কি অর্ডার করেছে দেখি। এ বাবা, এ কি? এ তো পুরো আলিফ লাইলা।
বোঝার ভুলে আছি হলো
অর্ডারে আছে সায়া ব্লাউজ শাড়ি।
ম্যাডাম আমি এ মালটা তো অর্ডার দিইনি, কিন্তু এ মালটা এলো কিভাবে?
নো।
এ বৌদি, তুই যদি অনলাইনে শাড়ি সায়া ব্লাউজ অর্ডার করলি, তাহলে এটা কি রে?
আরে ভাই, এই বাবা রে ভাই, এই মুখ পোড়া ওই যা বাবা রে।
ও বাবা, এটা কি? এ তো পুরো আলিফ লাইলা।
বোঝার ভুলে আছি হলো কি
অর্ডারে আছে সায়া blouse sari.
গানে লিখে যায় মদের শিকারি।
Idiot, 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 stupid, mad rascal.
আমার মেশিনে জং ধরে আছে মা।
ম্যাডাম আমি এই মালটা অর্ডার দিইনি, কিন্তু এ মালটা এলো কিভাবে আমার কাছে?
বলো। নো। দেখো বৌদি, ভুলটা তোমার নয়, ভুলটা আমারও নয়, ভুলটা হলো কিছু কিছু লেবারের।
হ্যাঁ হুম হ্যাঁ হুম
যখন এই মালটা সিল করা হয়েছিল অ্যাড্রেস ভুল দিয়ে দিয়েছে।
ঠিক আছে, কাল যেন আমার বাড়ি ঠিকঠাক মতো আমার মালটা পৌঁছে যায়।
ওকে
দিদি গো কি বলবো, আমার বাড়িতে এত ইঁদুরের চাপ, যেখানে সেখানে আমার জামা কাপড়ে ফুটো করেছে। আমাদের বরতালে বাইরে ঘাটে কাজ করে, ফোন করে বলে এই যে তুমি কাজে ব্যস্ত থাকো, তোমার বাজার হাটে যেতে হবে না, অনলাইনে মালটা অর্ডার দাও। তা অনলাইনে এমন মাল অর্ডার দিচ্ছি, এমন মাল আমার বাড়ি পৌঁছে গেছে। সকালে যদি গায়ে ফাঁকে বেরোই, ও বাবা ছেলের বা সিটির পর সিটি পড়বে, সিটি। এ মুখ পোড়া বাইরের লোক কি মারবে, ঘরের লোক আগে মারতেছে, চুপ করে দাঁড়াবি। তাই বলছি ম্যাডাম, আমার মালটা ঠিকঠাক মতো আমার বাড়ি যেন পৌঁছে যায়।
ওকে।
কোচে তা তুই তো গাছ কেটে কেটে জীবনটা শেষ করে দিবি।
বৌদি, হ্যাঁ,
ম্যাডামে ধরে একটা চাকরি বাকরি পায় কি দেখো, আর চাকরি পেয়ে গেলে ওই কলোনির মেলায় নিয়ে আমার ওই ভালো ভালো ফুচকা কিনে খাইয়ে দিও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কথাটা মনে থাকবে। বাড়ি প্রচুর কাজের চাপ, ঝপ করে চলে এসো। আর দেরি যদি করেছো, ফের যদি আসতে হয়েছে, তোমার কিচ্ছু করবো না, তোমার ওই বুকের ছাতার উপরে 7 দিন ধরে ডান্স হাঙ্গামা করবো।
ওই যে কি করবি, কি করবি? হ্যাঁ, এই না,
কথাটা যেন মনে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা আমার বৌদি নয় তো যেন বিচুটি পাতা। ম্যাডাম আমি না জেনে না বুঝে আমি আমার কাস্টমার ভেবে আমি তোমাকে অনেক বড় কথা বলে ফেলেছি ম্যাডাম।
বলো।
পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও ম্যাডাম, তুমি আমাকে ক্ষমা করে দিও।
ঠিক আছে, তোমার ভুল তুমি বুঝতে পেরেছো, তোমাকে আমি ক্ষমা করে দিলাম।
সত্যি বলছো ম্যাডাম?
ইয়েস।
বেশ, তুমি যখন আমাকে ক্ষমা করে দিয়েছো ম্যাডাম, বলছিলাম তুমি যে অনলাইনে কাজ করো, তোমার সঙ্গে যদি আমার একটা কাজের সুযোগ করে দাও না, তাহলে আমি এই কোরাত তোরাত ফেলে দিয়ে তোমার সঙ্গে কাজে জয়েন করতে পারি ম্যাডাম। এই কোরাত চালাতে আমার আর ভালো লাগছে না, কোরাত চালিয়ে চালিয়ে হাতে শিরা সব বার হয়ে গেছে ম্যাডাম, একটা সুযোগ দাও না।
দেখো, কর্ম কোনো ছোট হয় না, তুমি যে কর্ম করো এটা তোমার গর্ব, তাছাড়া আমার পক্ষে সম্ভব নয়। মালিক আছে, ম্যানেজার আছে, ওর সঙ্গে কথাবার্তা বলে তোমার কাজটা করে দেওয়ার চেষ্টা করব।
সত্যি বলছো ম্যাডাম?
ইয়েস।
বেশ, আজ থেকে তাহলে আমি শিক্ষিত হয়ে বেকার করার চালাবো না। ম্যাডাম বলছিলাম, যখন তুমি অনলাইনে কাজ আমাকে দিলে, তাহলে তুমি বাইক চালাবে আর আমি অনলাইনে ব্যাগটা নিয়ে কাবাট করে বসবো। कोई ना कोई चाहिए प्यार करने वाला, कोई ना कोई चाहिए प्यार करने वाला,
दिल लुटाएंगे हमको उसी पल साथ में बिठाएंगे, शाम सहर शाम सहर मेरी यारा।
कोई ना कोई चाहिए प्यार करने वाला, कोई ना कोई चाहिए हम पे मरने वाला,
दिल लुटाएंगे हमको उसी पल साथ में बिठाएंगे, शाम सहर शाम सहर मेरी यारा।
कोई ना कोई चाहिए प्यार करने वाला, प्यार करने वाला, प्यार करने वाला।